স্ত্রী পাখি তার স্বামীকে বলল, ওগো শুনছ, ঘরে যে পরিমাণ খাবার দাবার আছে তা আজকে দুপুরবেলা খেলে আর আমাদের খাওয়ার জন্য কিছু থাকবে না। জঙ্গলের কুঠিরে বাস করত দুইটি পাখি। তারা দুইজন ছিল স্বামী আর স্ত্রী। তাদের কোনো সন্তান ছিল না। তারা খুব দরিদ্র ও গরিবভাবেই জীবনযাপন করত। একদিন সকালে স্ত্রী পাখি তার স্বামীকে বলল, ওগো শুনছ, ঘরে যে পরিমাণ খাবার দাবার আছে তা আজকে দুপুরবেলা খেলে আর আমাদের খাওয়ার জন্য কিছু থাকবে না। তুমি একটু বাইরে যাও না কাজের সন্ধানে, দেখো কোনো জীবিকা উপার্জন করতে পারো কিনা। তা না হলে আমাদের আর খাবার জুটবে না, না খেয়েই দিন পার করতে হবে। আর না খেয়ে তো বেশি দিন আমরা বাঁচতে পারবো না। তুমি একটু যাও, ওগো শুনছো, তুমি একটু যাও, কোনো দেখো খাবারের সন্ধান করতে পারো কি না। এইবার স্বামী পাখিটি কাজের সন্ধানে বেরোয়। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো তোমরা কমেন্টস করে জানাও, আর চ্যানেলটি তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও যাতে নতুন কোনো ভিডিও তোমাদের মিস না হয়ে যায়। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো। টাটা।